ভাই, বাচ্চাদের একদম নতুন বাইক, 2024-এর আপডেট ভার্সন, R3 version, যেটা বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। চাকাগুলো হচ্ছিল অরিজিনাল সিলিকন ফাইবারের চাকা। আর কালারটা দেখেন ভাই, কম্বিনেশনটা কত চমৎকার দেখেন। আবার সামনে হেডলাইট আছে দেখেন, লাইটিং গুলো দেখেন, খুবই সুন্দর লাইটিং। আর এটা কিন্তু ভাই ডিজিটাল মিটার সহকারে দেখেন, হাত ঘুরালে একদম অরিজিনাল গাড়ির শব্দ হবে। কতটুকু চালাইছে লেখা আসবে, কতটুকু চার্জ আছে শো করবে। টোটালি আনকমন একটা গাড়ি। আর এটা কিন্তু আপনার চাকাতে খুব সুন্দর এলইডি লাইট আছে। আর বাচ্চা যদি ছোট হয় এই সাপোর্টিং চাকাটা রাখবেন, বাচ্চা বড় হয়ে গেলে এটা খুলে দিতে পারবেন। একদম 1 বছর থেকে 10-12 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। এই দেখেন, এখানটা কিন্তু ডাবল সিটের গাড়ি। এই দেখেন, এখানে আপনি একজন বসবে, এখানে একজন বসবে, ডাবল সিটের গাড়ি। আবার আপনি যে এখানে দেখেন, গান আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভের অপশন আছে। একদম 2024-এর একদম আপডেট ভার্সন R3 model. আর ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 1000 টাকা ডেলিভারি দিবেন, আর মাল হাতে পেয়ে তারপর মালের দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার 32,500 টাকা। আমরা এখন ডিসকাউন্ট দিয়ে হোলসেল প্রাইস নিচ্ছি মাত্র 28,500 টাকা, একদম পাইকারি দাম, মাত্র 28,500। সাথে আপনার হেলমেট ফ্রি আছে। যারা যারা নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র 28,500, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।